আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমার পাশে আমার একটি বোন দাঁড়িয়ে রয়েছে। এই বোনের দুজন হাজব্যান্ড প্লাস তার একটি বাচ্চা আছে। বাচ্চাটা কার দুজনের ভিতরে এই বোন আদৌ জানে না, কিন্তু তার দুজন হাজব্যান্ডের ভিতরে একজনও এখন তার সাথে নেই। আর মূলত সে দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মেসেজ করেছিল। মেসেজে যেভাবে বলেছিল আমি ঠিক সেভাবেই আপনাদেরকে উত্তর দিয়েছি বা কথাগুলো বলেছি। এখন তার মুখ থেকে আমরা সত্য কথাগুলো জানব। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সাথী।
সাথী। আচ্ছা, আপনি যেভাবে আমাদেরকে মেসেজে বলেছিলেন আপনাদের দুজন হাজব্যান্ড, আপনার
জি।
দুজন হাজব্যান্ড,
জি, দুজন হাজব্যান্ড।
জি। আচ্ছা, আপনি আমাকে মেসেজে যে বলেছিলেন যে আপনার এখন বাচ্চা আছে, আদৌ কি আপনার বাচ্চা আছে?
হুম। হ্যাঁ আছে।
কয়জন?
একজন।
আপনার একজন বাচ্চা আছে?
হুম।
জি, একজন বাচ্চা আছে আপনার। আর এই বাচ্চাটা কার?
সেটা বলতে পারলাম না।
কেন?
দুজনের সাথেই তো সংসার করছি, তো কিভাবে বুঝবো?
আচ্ছা, দুজনের সাথে আপনি কিভাবে সংসার করছেন? আপনার মা বাবা কি দুইজনের সাথে আপনাকে বিবাহ দিয়েছে?
না,
তাহলে একটু বলেন কিভাবে।
আমি একাই বিয়ে করছি। যখন প্রথম বিয়ে করছিলাম ও কাছে থাকতো, যখন দ্বিতীয় বিয়ে করছি সে একটু দূরে থাকতো, তো এভাবেই। কিন্তু বলতে পারবো না যে বাচ্চাটা কার।
আচ্ছা, এই ঘটনা ইতিমধ্যে আমরা কিন্তু একবার সোশ্যাল মিডিয়ায় দেখেছি। আপনার হাজবেন্ড কি এখন দুইজন কি আপনার আছে বা নাই, এমন কি হয়েছে, বা একজন কি আসেনি?
না, দুজনের একজনই নাই।
দুইজনের একজনও নাই?
না।
দুজন কি চলে গেছে?
জি, দুজনে চলে গেছে।
আচ্ছা, দুইজনের দেশের বাড়ি ছিল কোথায়?
একজনের বাড়ি সিলেট ছিল, আর একজনের বাড়ি হচ্ছে যে রংপুরেই ছিল।
সিলেট আর রংপুর। আপনি পছন্দ করে বিয়ে করছিলেন কাকে, সিলেট না রংপুর?
সিলেটে।
সিলেটে। আর আপনার মা বাবা বিয়ে দিছিল কোথায়?
রংপুরে।
রংপুরে। যখন আপনার মা বাবা আপনাকে বিবাহ দিছে তখন কি আপনি সেটা বলেন নাই?
না।
আপনার বলা দরকার ছিল না?
ছিল, ওটা আমি বলি নাই, গোপন রাখছি।
এখন কি দুইজন স্বামীর একজনও নাই?
না।
সম্মানিত বন্ধুরা, গ্রামের বাসায় একটা কথা বলে, যে কথাটা আমি মুখ ফুসকে বলতে পারতেছি না, তবে বিষয়টা কিন্তু অন্যরকমের। এখন আপনি যে আমাদের কাছে আসছেন এইটুকু এতটুকু কথা বলার জন্য,
দেখে আছি মিডিয়ার সামনে, দেখি কি হয় এর জন্য।
আচ্ছা, আপনার যে মা বাবা বিয়ে দিয়েছে সেখানে কি আপনার ওই জামাই কি আপনাকে তালাক দিছে বা আপনি কি ডিভোর্স দিয়েছেন, এরকমের কিছু হয়েছে?
হ্যাঁ, তালাক দিছে যখন শুনছে যে আমার আরও একটা জামাই আছে, এর জন্য ওরা ছাড়াছাড়ি করাইছে। এই।
আপনার আরও একটা জামাই আছে, এই কথা শোনার পরে ছাড়াছাড়ি করাইছে।
হুম।
তা এই পরবর্তী যে জামাই যে সম্পর্ক করছেন তার সাথে কি আপনার থাকার কথা ছিল না?
ছিল, সে আমারে রাইখা চলে গেছে।
সেও রেখে চলে গেছে।
জি।
আচ্ছা, জানতে পারলাম। সম্মানিত বন্ধুরা, তার বাচ্চা আছে, প্লাস এখন আপনি কি চান আপনার বাচ্চা সহ? আপনি যেটা আমাকে বলছিলেন যে আপনি সাক্ষাৎকার দিবেন, আপনার দুজন স্বামী ছিল একজনও নাই, আপনি আবার বিবাহ বসতে চান। আসলে কি এই বিবাহতে আপনার মা বাবা, আপনার আত্মীয় স্বজন এরা কি আপনার রাজি?
এরা তো আমার খোঁজখবরে রাখে না, আমি কিভাবে আছি কিভাবে নাই। এই
আপনার মা বাবা আপনার খোঁজখবর রাখে না?
না, আমার খোঁজখবর রাখে না। মা তো মারা গেছে প্রায় দুই বছর আগে। বাবা আছে, বাবা তো ভাইয়ের মাঝে খায়, বাবা এতটা কেয়ার করে না।
আপনি কি এখন যে আমাদেরকে বলছিলেন যে বিবাহ করার জন্য আপনি ফারিয়ার একটা ভিডিও দেখেছিলেন, আপনি যেটা আমাদেরকে আগে বলেছেন, এখন আমি একটু জানতে চাইছিলাম যে আপনাকে কি এই অবস্থায় কেউ বাচ্চা সহ বিবাহ করবে?
হুম।
আপনার মনে হয় কি?
আমার মনে হয় কি, আমি কি বলবো, যেটা ভাগ্যে আছে সেটাই হবে।
আপনি যে ভুলগুলো করছেন, আপনি যে ভুল করছেন, এই ভুল কি আর সামনে করবেন?
না, এটা আর হবে না, এ ভুল আর করবো না কখনো। এটা তখন আমি ভাবছি যে কি হবে, কি করলে কি হবে, এটা তো আর তখন বুঝি নাই, এখন বুঝছি, এখন তো আর হবে না।
আপনি তো একজন মুসলিম।
জি।
সম্মানিত বন্ধুরা, আমাদের মেসেজ দেওয়ার আগে আমরা পর্দা করে আসতে বলছি, কারণ অনেকেই আগে বলছেন যে মুখ দেখানো সম্ভব না, মুখ দেখাইলে হয়তো নিজেরও পর্দার খেলাফ হয়। এখন মূলত বিষয় হলো যে সে যেটা আগে বলেছে হয়তো মিডিয়ার সামনে সবাই কথা বলতে হতভম্ব হয়ে যাচ্ছে। আসলে আপনার বাচ্চার সহ সে এখন আবার বিবাহ বসতে চায়, তবে তাকে কেউ বিবাহ করে কি না বা এই এই সমস্ত কাজে যারা জড়িয়ে গেছে তাদেরকে সবাই সবসময় বিবাহ করতে চায় না। তবে ফারিয়া যেহেতু বিবাহ করছে, তাকে হয়তো কেউ না কেউ বিবাহ করবে, হয়তো মিডিয়ার মাধ্যমে না হইলেও অন্য কোনো সিস্টেমে। ফারিয়ার বিবাহ ভিডিওটা সে দেখছে, তার বিবাহ হয়েছে, এজন্য সে আমাদেরকে বারবার নক করছে বা মেসেজ করছে। আমরা তার উত্তরে সাড়া দিয়েছিলাম, প্লাস আরও কয়েকজন আমাদেরকে নক করেছে। আসলে মূল বিষয়টা হলো যে তার বাচ্চা, এখন যে বাচ্চাটা কার, এই বাচ্চাটা সে আদৌ জানে না যে বাচ্চাটা তার না অন্য কারো, কোত্থেকে এসেছে। দুইজনের ভিতর তো একজনের হবে না দুইজনের বাচ্চা হতে পারে।
হুম। না, দুজনের একজনের এটা আমি ঠিক বলতে পারতাছি না।
আচ্ছা, এই বাচ্চা সহ তো আপনাকে যে বিবাহ করবে ওই বাচ্চা সহই করবে। আপনি কেমন ছেলে পছন্দ আপনার কাছে? আপনার কি মনে হয় যে কোনো বয়স্ক মানুষ অথবা যাদের বিবাহ আছে, একটা স্ত্রী আছে, তারা যদি আপনাকে বিবাহ করতে চায় তাহলে আপনি কি যাবেন?
না, এটা সম্ভব না।
তাহলে আপনি কি মন ছেলে চান?
চাই যেরকম মানুষ চলাফেরা করে বা আর কি।
আপনি কেমন ছেলে চান আপনি?
কেমন ছেলে যায় যার বউ নাই, বাচ্চা কাচ্চা নাই, বাচ্চা আছে বা বউ মারা গেছে বা বউ ছাড়া চলে গেছে, এরকম ছেলে হলেই হবে। কারণ আমিও তার সন্তানকে দেখবো, সেও আমার সন্তানকে দেখবে, এটাই চাওয়া, আর কিছুই না।
তার মানে যার সন্তান আছে, যার সন্তান আছে অর্থাৎ ওয়াইফ নাই, মারা গেছে, অথবা কারো সন্তান নাই, ওয়াইফ মারা গেছে, বয়স একটু বেশি, এদেরকে আপনি বিবাহ করার জন্য ইচ্ছুক আছেন?
হুম। জি আছি।
আচ্ছা, মূলত আপনার নাম সাথী।
জি।
আচ্ছা, সম্মানিত বন্ধুরা, তার দুজন হাজব্যান্ড ছিল, একজন আবার রংপুর, একজন আবার সিলেট। সিলেট। তাদের নামগুলো আমাদের জানার অতটা প্রয়োজন নাই। তার একটি বাচ্চা আছে, বাচ্চার বয়স কত?
তিন বছর।
বাচ্চার বয়স তিন বছর। আর আপনার হাজব্যান্ড চলে গেছে
দুই বছর।
দুই বছর। বাচ্চা হওয়ার এক বছর পরে, বাচ্চা হওয়ার এক বছর পরে আপনার হাজব্যান্ড চলে গেছে,
হুম। হুম।
দুজন চলে গেছে।
একজন এক পিস করে চলে গেছে।
কোনো কোর্ট মামলা বা বিচার সালিশ এরকমের কিছু করছিলেন বা বসাইছিলেন গ্রামে বিশেষ?
না, গ্রামে তো এরকম কেউ মানে কেউ মানে না, কারো কারো দোষ তো আমার, এটা আমার বিচারে গেলেও আমি পাবো না।
দোষ তো আপনার,
এই
এজন্য বিচারে যান নাই।
না।
আচ্ছা, সম্মানিত বন্ধুরা, আমরা যেটা বলেছিলাম, আসলে তার চেহারা আমরা দেখাইতেছি না, প্লাস তার বাচ্চাকে আমরা মিডিয়ার সামনে আনতেছি না। যদি আপনারা যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, অনেকে আছেন এরকমের। আর যদি আমরা এরকমের কোনো সন্ধান পেয়ে যাই, ইনশাআল্লাহ নিজের দায়িত্বে নয়, আমরা নিজের ইচ্ছাকৃতভাবেও নয়, তাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করিয়ে দেবো বা তার সাথে তার ফ্যামিলি সহকারে, এমনকি যদি কেউ বিবাহ করতে চান তাদের ফ্যামিলির সাথে আমরা যোগাযোগ করিয়ে দিব। এজন্য দিব তারা একত্রিত হয়ে বসে সব কিছু জেনে শুনে তারপরে যদি তাকে বিবাহ করে তাহলে করতে পারবে। এটা এখন তো তাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে আমরা আমাদের কোনো হস্তক্ষেপ বা আমরা এখানে কোনো নাক গলাবো না, কারণ এটা একটু ব্যতিক্রম মনে হয় আমাদের কাছে। একটি হোটেলের মেয়ে বা একটি খারাপ মেয়ে ভালো পথ থেকে খারাপ পথে ফিরে আসে, সেটা অন্য একটা সিস্টেমে, কিন্তু তার বিষয়টা একটু ব্যতিক্রম মনে হয়েছে আমাদের কাছে। তার বাচ্চা আছে, প্লাস তার দুটো হাজব্যান্ডও ছিল, এখন যেহেতু নেই সেটা একটু অন্য বিষয়। কিন্তু বিষয়টা আমাদের কাছে ব্যতিক্রম মনে হয়েছে বিদায় তাদের ফ্যামিলির সাথে কথা বলা, তাদের ছেলের ফ্যামিলির সাথে কথা বলা, গার্জিয়ান একত্র হয়ে কথা বলা, তারপরে এই বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া মনে করে ভালো হবে। যদি কেউ ইচ্ছুক থাকেন, অনেকের আছে যে দুটো তিনটা বা চারটা সন্তান আছে, অথবা একটি সন্তান আছে, ওয়াইফ মারা গেছে বা বয়স হয়ে গেছে, ঠিক আছে, বিবাহ করার জন্য ইচ্ছুক আছেন, বোনটি তাদেরকেও বিবাহ করতে পারবে। তার মানে তার পিঠ এখন ওয়ালে ঠিকে গেছে, অর্থাৎ তাদের গ্রামেও জানাজানি হয়ে গেছে, আশেপাশের মহল্লা সবাই জানে যেহেতু একটা বাচ্চা আছে, আর সে খারাপ পথে আগায় না, এটাই আলহামদুলিল্লাহ। কোনো খারাপ পথে আর পাবার আইসেননি?
না না, এটার প্রতি আমি যাই নাই ইনশাল্লাহ।
আপনার কর্ম কি? কি করে খান?
গার্মেন্টসে জব করা হয়।
গার্মেন্টসে জব করেন।
হুম।
যাক আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুরা, তার বিস্তারিত কথাগুলো তো আপনারা শুনলেনই। আর যেহেতু তাদের মুখ দেখানো যাবে না, এজন্য তাদেরকে মুখ আমরা দেখাচ্ছি না। তাই যদি আপনাদের ভালো লাগে এই বিষয়গুলো, ঠিক আছে, অবশ্যই আপনারা মাথায় নেবেন আগে, একবার নয় দশবার আপনার বাবার চেষ্টা করবেন যে আসলে বিষয়টা কি, আপনারা যে কাজটা করতেছেন কাজটা লিগ্যালিটি কিনা, সম্পূর্ণ জানার পরে বোঝার পরে তারপরে সামনে আগাবার চেষ্টা করবেন। যেহেতু তার একটি বাচ্চা আছে, তার বাচ্চাকেও আপনার বাচ্চার মতো সমান মর্যাদা দিতে হবে যদি তাকে বিবাহ করেন। আর সে একজন গার্মেন্টস কর্মী প্লাস গার্মেন্টসে জব করে। আপনার স্যালারি কত?
আঠারো হাজার।
আঠারো হাজার টাকা সব সহকারে?
জি। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ অনেক। আপনার বাচ্চারা দেখাশোনা করে কি আপনি যখন এই গার্মেন্টসে জব করেন?
আমি লোক রাখছি একটা, বাসা একটা খালা আছে, খালারে বলছি সব কিছু দেওয়া যায়, খালা সব কিছুই করে।
তারে কয় টাকা দেওয়া লাগে?
তারা প্রত্যেক মাসে তিন হাজার করে দেই।
তারে মাসে তিন হাজার দেন।
জি।
জি। আর আপনি এখন থাকেন কোথায়? আপনি এখন বর্তমানে থাকেন কোথায়, ঠিকানা বলবেন?
গাজীপুরে থাকি।
গাজীপুরে।
জি।
আহ, তার বর্তমান ঠিকানা গাজীপুরে থাকে সে। আর এখন তো আমরা মোহাম্মদপুরে আছি। তাই তার সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। ঢাকার আশেপাশে যারা আছেন চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবেন যদি তাদের ইচ্ছুক হয়। কিন্তু অযথা কেউ ফোন দিয়ে অথবা অযথা কেউ ডিস্টার্ব করবেন না, কারণ এটা সিরিয়াসলি একটি বিষয়। আর যেহেতু তার দু দুইটা বিপদ আগে থেকেই পার হয়ে গেছে, সেটা আপনারা বুঝতে পারছেন। তবে আমার বোনটি কোনো খারাপ পথে আগায় নাই, সে জীবন জীবিকা নির্ভর করতেছে তার একান্ত তার চাকরির উপরে বা গার্মেন্টসের উপরে জব করে। তাই আমরা আমাদের পক্ষ থেকে তার জন্য দোয়া রইল, আল্লাহ যেন তাদেরকে সঠিক পথ দান করে, সুন্দর একটি মানুষ মিলিয়ে দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন আপনি?
না না, আর কিছু বলবো না।
এতটুকুই।
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।